বন্ধুরা, রাধা গোবিন্দকে ছাড়া আমরা যে একদমই অচল সেটা বুঝতেই পারছো নিশ্চয়ই ভিডিওটা দেখি। তো ভিডিওটা হ্যাঁ অনেকটা আগেকার, কিন্তু তোমাদের সামনে দেওয়ার কারণ হচ্ছে ভিডিওটা আমার কাছে ছিল না, তো আমি পেয়েছি ভিডিওটা, তো ওই জন্যই আমি সামনের দিকে দিয়ে দিলাম। তো তোমরা একটু দেখে নিও যে আমরা কত কষ্টের মধ্যে দিয়ে সেই দিনগুলো কাটিয়েছি, যখন গোবিন্দ আর রাধা গোবিন্দ আমাদের ছেড়ে মানে চলে যাচ্ছিলেন। কিন্তু আমরা, আমি এর আগেও বলেছি, এখনও বলছি যে কোনোদিনই হয়তো ছেড়ে যায় না, কিন্তু যেই আনন্দটা, যে মোহটা আমরা সবাই একত্রে হয়ে পেয়েছিলাম, তো সেই জিনিসটা কিন্তু আর হয়তো এবছর তো আর পাচ্ছি না। তো সেটাই বলার ছিল বন্ধুরা। তো এই যে দেখতেই পাচ্ছ যে আমরা এটা হচ্ছে তোমার রাসের ভিডিও, তো এটা আমার কাছে ছিল না বলে আমি এটা নিয়ে এটা সামনে দিয়ে দিলাম। তোমরা কিছু মনে করো না যে আগের ভিডিওটা এখন কেন দিচ্ছি। তো এইগুলো আমরা অনেকটাই পেরিয়ে এসেছি। তো পেরিয়ে আসার পরে আমাদের হচ্ছে এখন মানে তোমাদের যে আনন্দের সময়টা তো তোমাদের দেখাবো, দুঃখের সময় যখন দেখাচ্ছি আনন্দের সময় অবশ্যই দেখাবো। তো এই যে দেখতেই পাচ্ছ এখন হচ্ছে আমাদের ধুলোট থেকে, তোমরা এর আগের পার্টে দেখেছিলে যে ধুলোট থেকে ঘুরে এসেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ বোনও হাসাহাসি করছে, মানে এই সময়টাই হাসাহাসির কারণ হচ্ছে একটাই, ওই মানে মিউজিক যখনই বন্ধ হয়ে যাচ্ছে না, তো আমাদের যে বাড়ির সামনে একটা মামি আছে, তো ওই মামিটা নাচটা বন্ধ করে দিয়ে বলছে কী রে গানকে বন্ধ করলো, কিন্তু গানটাকে বন্ধ করেনি, মানে অটোমেটিকই বন্ধ হয়ে যাচ্ছিলো নেটের সমস্যার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ মানে আগে দেখেছো সবাই মিলেই আনন্দ করছিলো, তো এটা হচ্ছে লাস্ট আনন্দ। লাস্ট মানে ওই যে এবার হচ্ছে সবাই স্নান টান করতে যাবো, তো অনেক হয়েছে নাচানাচি, তো তোমরা দেখতেই পাবে যে নাচানাচিগুলো কে কীভাবে করছে না করছে। তো এর আগেও আমি দিয়েছিলাম নাচ, তো এই পার্টটা বাকি ছিল, তো তার জন্য দিয়ে দিলাম। তো দেখে নিও তোমরা যে কে কীরকম নাচছে, কার নাচটা তোমাদের বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করবে। আর বন্ধুরা কমেন্ট করতে কিন্তু একদম ভুলে যাচ্ছ, যদিও কেউ কেউ মানে লাইক দিচ্ছ কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট তো আবার লাইকও হয়তো দিচ্ছ না, কিন্তু পছন্দ হচ্ছে না ঠিকই আছে, কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে তো দিতে পারো কোনটা ভুল, কোনটা ভালো, কোনটা মন্দ। তো আমরা একটু ভিডিও বানাতে ইন্সপায়ার হব, তো ইন্সপায়ার হওয়ার জন্যই তোমাদের বলা।
যাইও মা তুই জলে না যাইও, জলে না যাইও মা তুই জলে না যাইও। তালে তালে সবাই মিলে।
তো এই যে তোমরা কি একটা জিনিস নোটিশ করলে বন্ধুরা, যখন বলছে না তালে তালে, তখন দেখছো নাচটা একটু মানে স্পিডটা বাড়িয়ে দিচ্ছে। তো তালে তালে মানে কি বলতো, এটা তো আমাদের বাজছে মাইকে, কিন্তু ওরা ভাবছে যে যেমন দুদিন আগে কীর্তনের একটা যে মোহ ছিল, মানে কালকে রাত্রে যে ওনারা বলছিলেন যে হবে না কি বা হবে, তো তখনকার ওই মোমেন্টটা ভেবেই কিন্তু ওরা এখনও সেই ঘোরটা কেটে ওঠেনি। তো যখনই বলছে তালে তালে আবার হবে, তো তখন দেখো জোরটা একটু বেশি দিচ্ছে, তাই না বন্ধুরা? তো এরম সবাই করেছে, আমরা বলে মানে ওরা বলে নয়, আমাদেরও মনে হচ্ছিলো যেন কিছু বললেই আমাদেরই বলছে। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের এই ভাইজিটা এই ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে মজা করছে, তো ওরা খুব মজা করে, খুব খুব মজা করেছে। তো আমরা অনেকে আরও মিস করেছিলাম, তো তারা আসেনি, তো ঠিক আছে না আসতে পেরেছে কোনো অসুবিধা নেই, কিন্তু ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট পুরোটাই করে দিও।
আর দেখে নিও, তোমাদের জন্য ভিডিওটা আমার আরও মানে দেওয়া, প্রত্যেকটা ভিডিও আমি পার্ট পার্ট করে দিচ্ছি, কারণ কি সবাই দেখতে পাও, যাতে আমাদের এই ভিডিওগুলো দেখে তোমাদেরও মনে হয় যে আমি যাইনি তো খুব মিস করেছি। তো এবছর যদিও না পেরে থাকো, আসা কোনো কারণে হয়তো আসতে পারোনি, কিন্তু পরের বছর যেন তোমাদের আগাম আমি নেমন্তন্ন করে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু বন্ধুরা আসবে, তাই তো? আসবে তো, প্রমিস করছো তো? কমেন্টে কিন্তু অবশ্যই রাধে রাধে বলে যাবে, যার রাধে রাধে বলতে ইচ্ছে সে রাধে রাধে বলবে, আর অনেকে বলবে হরে কৃষ্ণ। তো ঠিক আছে, আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। আর আমাদের যদি মুর্শিদাবাদের বা আমার আশেপাশে কেউ কোথাও দেখে থাকো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো আমার তো তারপরে যে ছেলে দেখছো চলে এসেছে, দিয়ে নাচানাচি করছে। আর ওর এই একটা বন্ধু, ওখানে অনেকগুলোই বন্ধু হয়ে গেছে, তো ওর একটু মাথাটা দেখবে যে চুলটা কেটে নিয়ে টাকলা করে নিয়েছে, তো ওর মাথাতেই বেশি বারবার করে রং দিচ্ছে। আর এই যেমন তিথি রানিও দেখছো যে সামনে সামনে নাচছে, তো সবাই নাচানাচি করছে এরই মধ্যে। এই যে দেখতেই পাচ্ছ আমার ছেলে দেখছো তিথিকে খুব জ্বালাচ্ছে, মানে জ্বালাচ্ছে মানে কি ওই একটু টুকিটাকি নাড়ে আর ও কান্নাকাটি করে, ও ছোটো তো, তো তার জন্যই। আর তারপরে দেখো আমাদের যে মালসা ভোগ মানে হবে, তো সেই মালসার হাঁড়ি নিয়ে চলে এসেছে গুরুদেব, মানে আমাদের ইয়ে গোসাই। তো এই যে দেখতেই পাচ্ছ মালসা হাঁড়ি দেওয়ার পরে এখানে যেটুকু আরতি করার আছে সেটুকুগুলো করে নেবে। তো করে নেওয়ার পরে চলো তোমাদের একটু বাড়িতে গিয়েও আমি দেখিয়ে দেবো। আর এই যে দেখতে পেলে আমি দাঁড়িয়েছিলাম, কারণ ভিডিওটা আমি করিনি, অনেককে দিয়ে করিয়েছি, তাই অনেক রকমভাবে ভিডিওটা হয়েছে, দেখতেই পাচ্ছ।
তেল লাগবে না কি গো?
কই নিয়ে এসছে
তেল লাগবে না? না না লাগবে না।
না প্রদীপের দেওয়ার জন্য নাকি?
প্রদীপ লিভে না লোকে, প্রদীপ লিভে না। হ্যাঁ, প্রদীপ লিভে না। ঠিক আছে।
এই যে আমাদের ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছিল মালসা ভোগ, আর এই যে এখন হচ্ছে তোলা। তো দেখতেই পাচ্ছ যে এখন ঢাকা খোলার পরে দেখতেই পাচ্ছ ভোগটা। তো সবাই দর্শন করো, আর আমরা দর্শন করেছি আর প্রণামও করেছি, তো তোমরাও দর্শন করে প্রণাম করে নিও। মালসা ভোগ দেখার পরে দর্শন করে প্রণাম করতে হয়। তো এগুলো আমরা সত্যি বলতে অত জানতাম না, এর আগেরবার মালসা দেওয়া হয়েছিল তো আমি সেইভাবে এগুলো দেখিনি, অনেকে হয়তো দেখেছে কিন্তু আমি খেয়াল করিনি। তো এই যে এই গোসাই আর এই গোসাই মা বললো যে দেখতে হয়, দর্শন করতে হয় বাড়ির কেউ আগে। তো তারপরে আমি গেছিলাম, তো ওই যে দেখতেই পেলে যে ঢাকাটা খুললো, তো খোলার পরে এই যে সবাই দর্শন করছে একে একে। তো এই যে গোসাই মা গোসাই বাবা এনারাও করলেন দর্শন, আর আমরাও করলাম। ও তারপরে এই যে সবাইকে দেখতে পাচ্ছ আমি এখন দিয়ে দিচ্ছি প্রসাদ। তো যারা যারা ছিল তারা তারা প্রসাদ পেয়েছে, আর যারা পায়নি তাদেরকে পরে দেওয়া হবে, তো বাড়িতে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ কে চাইছে এটা প্রসাদ, আর এই যে বোনকে দিয়ে দিচ্ছি, তাই বোন দেখাচ্ছে, তো বোন ক্যামেরাটা করছিল। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সন্ধেবেলা। তো সন্ধেবেলায় আমি সত্যি করে আর যেতে পারিনি, কারণ বলো আজ তিন তিনটে দিন ধরে বাড়িতে যা অবস্থা হয়েছিল, তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে ধোয়া মাজা অনেকটা কাজ ছিল। তো তার জন্য যে কাকে বলেছিলাম আমি ভিডিওটা করতে যাই না। তো এই যে এখানে হচ্ছে খিচুড়ি ভোগ, তো খিচুড়ি হয়ে গেছে। আর এই যে দেওয়ার জন্য সব মানুষও বসে গেছে, প্রচুর মানুষ হয়েছিল, এক থেকে দেড় হাজার লোকের আইটেম করা হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ জলে পানীয় জল, আর এই সাইডে বসার জন্য, আর এই সাইডেও বসেছে মানুষ। তো তোমাদের দেখাতে ভুলে গেছিলাম যে এই যে গোবিন্দকে ভোগ দেওয়া হয়েছিল, রাধা গোবিন্দকে এই যে দেখতে পেলে। তো তারপরে এই যে ভাই দেখতে পাচ্ছ যে ক্যানভাস করছে, যে মানে আমার নাম, বাবার নাম দিয়ে। আর এই যেখানে খিচুড়ি হয়েছে এই চুলাটাই। তো আর ওই যে দেখতে পাচ্ছ ওনানে হচ্ছে, ওটা হচ্ছে আলুর দম। তো আলুর দমটা হয়েছিল গ্যাসে, আর এই চুলায় হয়েছিল, ওরাই বলেছিল চুলায় করে দেবে। আর এই যে দেখতে পাচ্ছ এখন দাওয়া ধাওয়া করছে। তো দাওয়া ধাওয়ার জন্য লোক অনেক হয়েছিল, মানে যে বাচ্চাগুলো, তো তার জন্য পরের দিন তোমরা হয়তো দেখাতে পারিনি তোমাদেরকে, কারণ ওরা এক এক টাইমে এক একজন আসছিলো। তো ওদেরকে মানে খেতে বলা হয়েছিল, কারণ এরা এত খাটাখাটনি করেছিল যে তারপরের দিন মা বললো যে খাওয়ান দাওয়ানোর জন্য ওদেরকে বলতে। তো মা আবার মাছ টাছ করতে হয়, আঁশ রান্না, তো মাছের ঝোল ভাত ওদেরকে খাওয়ানো হয়েছিল, যে যেই মানে বাচ্চাগুলো দেখছো সেই বাচ্চাগুলোকে। তো তারপরে এই যে লাস্ট এনার্জি আর কি, মানে লাস্ট আজকে আনন্দ, কারণ আর লাস্ট বলছি কারণ কি এই বছরের জন্য এটাই লাস্ট, তাই নয় কি, উনি অনেক আনন্দই হবে, কিন্তু আজকে মানে এই তিন দিন ধরে যে আনন্দটা হচ্ছিলো, তো এটা সমাপ্তি এখানেই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আশা করছি আমার পাশে থাকবে। তো ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে থাকে like, comment, share and subscribe করে দিবে।
Think about it.